দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে যে মিথ্যা মামলা করে সরকার দেশনেত্রীকে যে ঘরবদ্ধ করে রেখেছে, এই মামলা প্রত্যাহারের জন্য এবং দেশনায়ক তারেক রহমানের এই অবৈধ মামলা প্রত্যাহারের জন্য আমাদের এই আন্দোলন।
সহসভাপতি আবুল হাসানের নেতৃত্বে যে বিশাল মিছিলটি এসেছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের সকল নেতাকর্মী সহ আপনারা সুশৃঙ্খলভাবে বসে আজকের এই মিছিলকে সফল সমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন এই প্রত্যাশা ব্যক্ত করছি।
আসলে আপনাদের এই আন্দোলনের মাধ্যমে কতটুকু সফলতা আসছে বা আসবে, কি মনে হচ্ছে আপনার?
সংগ্রামী নেতৃবৃন্দ,
আমাদের আন্দোলনের সফলতা আপনারা গত 7ই জানুয়ারি নির্বাচনেও দেখেছেন এবং এই যে ডামি উপজেলা নির্বাচন, এটাতেও প্রমাণিত হয়েছে যে ভোটারবিহীন নির্বাচন।
মুক্ত থানা যুবদল
আসলে জনগণ কি চায়, জনগণের চাওয়া কি বা দাবি দাওয়া কি, কি মনে হচ্ছে আপনার?
জনগণ চায় হলো দেশে গণতন্ত্র, এই সরকারের পতন। এই 17 বছরের যে স্বৈরশাসন, যেভাবে এই সরকার
মনির ও জিয়ার নেতৃত্বে খিলগাঁও থানা যুবদলের যে বিশাল মিছিলটি এসেছে, আপনাদেরকে সবাইকে বসে পড়ার জন্য বিনীত অনুরোধ করছি এবং আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
দেশ যেভাবে শাসন করে যাচ্ছে, জনগণ এই সরকার থেকে মুক্তি চায় এবং দেশে গণতন্ত্র চায়, নিজের ভোটের অধিকার চায়।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন।
জনগণের উদ্দেশ্যে কি মানে বলবেন আপনি?
জনগণের উদ্দেশ্যে এটাই বলবো যে এই সরকারের আমলে জনগণ যেভাবে নীরবভাবে বিএনপির সাপোর্ট করে যাচ্ছে, এইভাবে যেন বিএনপির সাথেই থাকে।
কুমিল্লা দক্ষিণ জেলা, কুমিল্লা মহানগর মাঠে বিগত ছিলাম, আছি, ভবিষ্যতে থাকবো। সুলতান সালাউদ্দিন একটি শক্তিশালী যুবদল সারা বাংলাদেশে গঠন করেছেন। এটা জিয়াউর রহমানের হাতে গড়া যুবদল। আমরা এই যুবদল নিয়ে এই আন্দোলন, এই ফেসিস্ট সরকার, এই নির্যাতিত সরকারকে আমরা উত্থান করব এবং উত্থান করে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
সংসদ নির্বাচন দেখেছেন, উপজেলা নির্বাচন কেমন হলো, কি মনে হচ্ছে আপনার কাছে?
আপনারা সবাই এই দেশের জনগণ 18 কোটি মানুষই বুঝতে পারে যে এই ভোট কেন্দ্রে কুকুর পাহারা দেয়, মানুষ যায় না যেখানে, সেখানে আপনারাও বুঝেন, এই দেশের জনগণও বুঝে, আমরাও বুঝি। জনগণ চাচ্ছে একটা নির্বাচিত সরকার। এই নির্বাচিত সরকার চায় না, অনির্বাচিত সরকার চায় না। গায়ের জোর কতদিন থাকবে না। এই পৃথিবীতে অনেকেই গায়ের জোর ছিল, দেখেছেন, বিলীন হয়ে গেছে। ইনশাল্লাহ এই সরকারকে যুবদলই বিলীন করবে।
রাষ্ট্রযন্ত্রের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো, আমাদের আদর্শ জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের জাতীয়তাবাদের মহান নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন অব্যাহত আছে। সেই আন্দোলনের আজকে আরেকটি টার্নিং পয়েন্ট, আজকে আমাদের যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর নিঃশর্ত মুক্তি সহ সকল রাজবন্দির মুক্তির মাধ্যমে আমরা আবার আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই রাষ্ট্রযন্ত্রকে প্রতিহত। যেহেতু জাতীয়তাবাদী দল, আমাদের সংগঠনের মূল শক্তি হচ্ছে জনগণ। আমরা জনগণের রাজনীতি করি। জনগণ আমাদের নেতা জনাব তারেক রহমানের আহ্বানে 7ই জানুয়ারি নির্বাচনে যেমন নির্বাচন বর্জন করেছে, ঠিক তেমনিভাবে এই উপজেলা নির্বাচনেও সমস্ত জনগণ বিএনপির প্রতি পূর্ণ আস্থা দিয়েছে, তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থা দিয়েছে এবং শেখ হাসিনা সরকারকে না বলে দিয়েছে। জনগণের চাওয়া একটি, সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদের সরকার প্রতিষ্ঠিত হবে। যে সরকার প্রতিষ্ঠিত হবে সেই সরকারের কাছে জনগণের একটি চাওয়া এবং পাওয়া আছে। এই সরকার জনগণের চাওয়া এবং পাওয়াকে কোনোভাবেই গুরুত্ব দেয় না। একটি ভিন্ন দেশের আজ্ঞাবহ হয়ে তাদেরকেই প্রতিষ্ঠিত করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে ধ্বংস করার জন্যই এই সরকার আজকে কাজ করতেছে একটি ভিন্ন দেশের ইঙ্গিতে।